আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক জামানায় পাঠিয়েছেন, যেই জামানাটা হলো ফেতনা ফেসাদের জামানা। আর ফেতনা ফেসাদের জামানাতে কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনে ধারণ করে, মান তামাসসাকা বিসসুন্নাহ ইনদা ফাসাদে উম্মাহ ফালাহু আজরু মিয়াতি শাহিদ, তো আল্লাহ তাআলা তাকে শহীদের সওয়াব দান করবেন, যে ফেতনা ফেসাদের জামানায় আদর্শকে ধারণ করে থাকবে। অন্য এক হাদিসের মধ্যে আছে, আলাইকুম বিসুন্নাহ ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। ফেতনা ফেসাদের জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আদর্শকে যে ব্যক্তি নিজের জীবনে ধারণ করে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই একেবারে নির্ভেজাল ফিতনামুক্ত জিন্দেগি দান করবেন। অন্য এক হাদিসের মধ্যে আসছে যে বনি ইসরাইলগণ বহু দলে, 72 দলে বিভক্ত, আমাদের নবীজির উম্মত 73 দলে বিভক্ত হবে, তার মধ্যে মাত্র একটি দল জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, সেই জান্নাতি দলটি কারা? তখন তাকে বলা হয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। সাহাবীদেরকে বলা হয়েছে, যারা আমি রসুলের পথ এবং সাহাবীদের পথকে আঁকড়ে ধরে থাকবে, তারাই জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে, তারাই সেই জান্নাতি দল।